আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন গতকালকে অনুষ্ঠিত হলো ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষা। তো আপনারা অনেকেই বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেছেন গতকালকে। আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করেছি এবং আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা ভালো হয়েছে। আশা করছি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। তো এই দুইটা বিসিএস ৪৭ এবং ৪৯, এই দুইটা বিসিএস এর উপর ভিত্তি করে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, যেগুলো আপনারা আমার সাথে ফেস করেছেন। তো যারা বিসিএস পরীক্ষা আগে থেকেই দিচ্ছেন, যেমন ৪৩, ৪৪, ৪৫, ৪৬ এই বিসিএসগুলো দিয়েছেন। আমি আগেরগুলো বলবো না, আগেরগুলো একটু পরে বলতেছি এই বিষয়ে। তো যারা বিসিএস পরীক্ষাগুলো দিচ্ছেন, অনেকে ভাইবার প্রত্যাশিত, অনেকে রিটেন পরীক্ষা দিয়েছেন বা অনেকে রিটেন পরীক্ষা দিবেন। তো আপনারা কিন্তু এই বিসিএসের সাথে যুক্ত আছেন। আর এক দল আছে যারা একদমই নতুন, যারা ৪৭-এ নতুন প্রথম দিয়েছে বা ৪৬ দিয়েছে। তো তাদের সাথে চিন্তাভাবনা কিন্তু যারা আগে থেকে দিয়ে আসতেছে তাদের চিন্তাভাবনা কিন্তু একরকম না। যারা নতুন দিচ্ছে তারা কোশ্চেনটা একটু কঠিন দেখলেই বুঝতেছে বা বলতেছে কোশ্চেন অনেক কঠিন, কিছু বোঝা যাচ্ছে না, কোত্থেকে আসছে কিছু বলা যায় না। তো এই বিষয়গুলো কিন্তু তারা বিভিন্ন গ্রুপে বলতেছে। তো আমি যে বিষয়টা আপনার সাথে বলবো সেটা হচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছেন বা দিয়ে আসতেছেন তারা আপনারা জানেন কোশ্চেন প্যাটার্নটা কীরকম হচ্ছে। তো পিএসসি এখন যেহেতু নতুন সরকার, পিএসসি বিসিএসটাকে একটা অন্য একটা স্তরে নিয়ে যাচ্ছে। আমি এখানে দেখেন কিছু বিষয়ে আমি পরিলক্ষিত করেছি। তো নতুন একটা স্তরে কিন্তু পিএসসি এই বিসিএস পরীক্ষাটাকে নিয়ে যাচ্ছে। তো আলাদা একটা স্ট্যান্ডার্ড, আলাদা একটা মান, কোশ্চেন আগে যেরকমভাবে আসতো, যেমন প্যাটার্নটা পরিবর্তন হয়ে যাচ্ছে, যেমন ৩৫ থেকে ৪১ একরকম আসছে, সেখানে আমরা দেখা যায় কোশ্চেন অনেক রিপিট পেতাম, একটা লেভেলে থাকতো, সেরকমভাবে আমরা পড়াশোনা করতাম, ব্যাখ্যা পড়তাম, কমন পাওয়া যেত। কিন্তু বর্তমানে ৪৭ এবং ৪৯, এর আগে ৪৩ থেকে ৪৬, এখানেও আগের মতো একটা সিস্টেম ছিল, রিপিট কোশ্চেন একটু কম ছিল এবং একটা অনুধাবনমূলক বিষয়টা চলে আসছে। তো এখন যে বিসিএসগুলো ৪৭ এবং ৪৮, ৪৯, এই বিসিএসগুলো কোশ্চেনের প্যাটার্নটা পুরোপুরি মানে টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো প্যাটার্নটা পরিবর্তন করা হয়েছে, প্রশ্নের লেভেলটা উচ্চ করা হয়েছে, কারণ আমরা পড়তেছি, টপিকগুলো পড়তেছি, সিলেবাসটা অনুসরণ করতেছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের কোশ্চেনটা আমরা বুঝতেছি না এবং কোশ্চেনটা যে কোত্থেকে আসে আমরা সেটা আইডেন্টিফাই করতে পারতেছি না। অজানা প্রশ্নগুলো একটু বেশি আসতেছে। এখানে অজানা প্রশ্ন আমি এখানে উল্লেখ করেছি, অজানা প্রশ্ন বেশি আসতেছে এবং আমাদের যেই গতানুগতিকভাবে যে আমরা আমাদের যে পড়াশোনাটা, সেটা কিন্তু আমাদের আরও ডিপলি মানে আরও গভীরভাবে চিন্তা করে পড়াশোনাটা করতে হবে। গভীর চিন্তাযুক্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের এখন বেশি আসতেছে, পূর্বের প্রশ্ন এবং রিপিট প্রশ্নটা কমে যাচ্ছে।
এরপর হচ্ছে টপিক ঠিক, কিন্তু আমাদের প্রশ্নগুলো অচেনা বা অজানা, প্রশ্ন আমরা ধরতে পারতেছি না। তো এখন যেটা করতে হবে যে আপনাদের মুখস্থ বিদ্যাটা কমাতে হবে। এবং বিসিএস সবার জন্য না, আমি এখন এই কথাটা একটু উল্লেখ করেছি, বিসিএস সবার জন্য না। হ্যাঁ, সবাই আপনারা বলতে পারেন যে হ্যাঁ আমি পড়লে আমি পারবো, আমি কেন পারবো না, সবাই পারতেছে আমি কেন পারবো না। হ্যাঁ অবশ্যই আপনি পারবেন, কিন্তু কাদের জন্য বিসিএস? এখন বর্তমানে যে বিসিএস এর কোশ্চেন প্যাটার্ন কাদের জন্য? যারা আপনার ধৈর্যশীল এবং হার্ড ওয়ার্কার এবং সময় নিয়ে এবং ধৈর্য নিয়ে এক দুইটা বছর সময় দিতে পারবে, অ্যানালাইটিক্যাল পড়াশোনা করবে, সিস্টেম মতো পড়াশোনা করবে, কি বাদ দিতে হবে কি বাদ দিতে হবে না, এই সিস্টেমে যারা পড়াশোনা করবে তারাই কিন্তু রিতে টিকবে। আপনাকে অ্যানালাইটিক্যাল হিসেবে পড়তে হবে, সিস্টেম মাফিক আপনাকে পড়তে হবে, একটা পড়াটা কন্টিনিউ রাখতে হবে। আমরা বলতেছি কোশ্চেন কঠিন, আপনাদের অবশ্যই একটা বই যদি পড়েন পুরোপুরি শেষ করতে হবে। পুরো শেষ না করে কোশ্চেন যখন এলোমেলো আসে আমরা বলি আমরা যে এটা কোশ্চেনটা কঠিন, আমরা কিছু বুঝি নাই বা পারিনি। আর বিগত প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, বিগত প্রশ্নের ব্যাখ্যা সহ অবশ্যই পড়বেন, কিছুটা হলেও ধারণা পাওয়া যাবে যে এই টাইপের কোশ্চেনগুলো আগে আসতো। এবং প্রত্যেকটা ব্যাখ্যা সহকারে পড়বেন এবং ব্যাখ্যা থেকে কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেয়, একই টপিক কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিচ্ছে। যেমন ন্যাটোর যে কথাটা গতকালকে আসছে কত সালে, তো এখানে একটু একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু আমরা বুঝতেছি না যে এটা হচ্ছে ন্যাটো। এরপর ন্যাটোর যে যত কার্যক্রম আছে, ন্যাটো কোথায় কী করছে, কবে প্রতিষ্ঠিত হয়েছে, এটার কাজ কি, এই বিষয়গুলো আপনার একটু পর্যালোচনা করবেন প্রত্যেকটা বিষয় টপিক অনুযায়ী। বাংলা সাহিত্য ক্ষেত্রেও তেমন, বাংলা সাহিত্য আপনার পুরো একটা লেখক বা কবির একদম A to Z, first to last সব কিছু পড়বেন। কারণ এই টাইপেরই কিন্তু কোশ্চেন। এখন আর মুখস্থ যে আমি কয়টা কোশ্চেন পড়ে গেলাম কমন পেলাম এমন না, আপনার পুরো নারী নক্ষত্র পড়তে হবে এবং যেটাকে বলা হয় রকেট সায়েন্সের যেটা বিষয় সেটা পড়তে হবে। প্রত্যেকটা বিষয় আপনাকে এইভাবে এই গতিতে এই ধারায় আপনাকে পড়াশোনা করতে হবে। তো এই টপিকসগুলো, এই পরিলক্ষিত বিষয়গুলো আপনারা একটু দেখবেন যে আপনার সাথে কথা বা আপনাদের চিন্তা মিল আছে কিনা। আর কাটমার্ক এখন আর একটা বিষয় যে এখন কিন্তু অনেক মানে পড়াশোনা যারা করতেছে খুব মানে ভালোভাবে এবং কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে। কম্পিটিশন বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমরা এখন দেখা যায় 110 105 পেলেও কিন্তু আমাদের চান্স হচ্ছে না, কারণ এখন পড়াশোনার মানে কম্পিটিশনে কিন্তু লেভেলটা অনেক হাই। এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনাকে আগাতে হবে। তো আশা করছি সামনে বিসিএসগুলোর জন্য আপনারা এখন থেকে পড়াশোনা শুরু করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।